মৌসুমটা প্রত্যাশিত যায়নি চেলসির, তবে ফিফা ক্লাব বিশ্বকাপে একেবারেই ভিন্ন চেহারায় ব্লুজ। নর্থ ক্যারোলাইনায় শীর্ষ ষোলোতেও পর্তুগিজ ক্লাব বেনফিকার বিপক্ষে দুর্দান্ত শুরু হয় তাদের। তবে গোল আসেনি প্রথমার্ধে। একাধিক সুযোগ নষ্ট করা চেলসি বল দখলে এগিয়ে থেকেও সুবিধা করতে পারেনি। চৌষট্টি মিনিটে ফ্রিকিক থেকে চমৎকার গোলে স্বস্তি ফেরান রিস জেমস। এক গোলের লিড নিয়ে কোয়ার্টার ফাইনালে ওঠার স্বপ্ন বুনছিল চেলসি, তবে তখনও নাটকীয়তার অনেক বাকি। নির্ধারিত সময় শেষ হওয়ার চার মিনিট আগে ব্যাংক অব আমেরিকায় শুরু হয় বজ্রসহ ঝড়, বন্ধ হয়ে যায় ম্যাচ। বৈরী আবহাওয়ার কারণে দুই ঘন্টা বন্ধ থাকার পর আবারও শুরু হয় খেলা। ম্যাচ শুরু হওয়ার পরই বিপাকে পড়ে বেনফিকা। জোড়া হলুদ কার্ডে লাল কার্ড নিয়ে মাঠ ছাড়েন তরুণ জিয়ান লুকা প্রেস্টিনি। তবে ম্যাচের যোগ করার সময় আনহেল ডি মারিয়া পেনাল্টি থেকে গোল করে সমতায় ফেরান বেনফিকাকে। পর্তুগিজ ক্লাবটির জার্সিতে এটাই শেষ গোল আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী তারকার। নির্ধারিত সময় এক এক গোলে শেষ হলে খেলা গড়ায় অতিরিক্ত সময়ে। এখানেই তারুণ্যের জয়গানে আগ্নেয়গিরির মতো জ্বলে ওঠে চেলসি। একশো আট মিনিটে ক্রিস্টোফার এনকুকু গোল করে উৎসবের শুরু করেন। ছ মিনিট পর আরেক তরুণ পেদ্রো নেতো ম্যাজিক। এরপর একশো সতেরো মিনিটে এক হালি গোলের কোটা পূরণ করেন কেয়ারম্যান ডুসবারি হল। শেষ পর্যন্ত চার এক গোলের জয়ে কোয়ার্টার ফাইনালে পা রাখে চেলসি। শীর্ষ আটে তাদের লড়তে হবে পালমেইরাসের বিপক্ষে। পারভিন আক্তার, সময় সংবাদ।